চারিদিকে বিশাল ফসলের মাঠ, মাঝখানে দাঁড়িয়ে আছে একশো বছরের পুরনো মসজিদ, যেখানে আদায় করা হয় শুধু জুমার নামাজ। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার ঘোড়াধাপ কাচনডুমুরিয়া এলাকায় নিভৃত এক ফসলের মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো মসজিদ। স্থানীয়ভাবে এটি পরিচিত দারগাপুকুর জামে মসজিদ নামে। প্রাচীন স্থাপত্যের ছোঁয়া না থাকলেও ধারণা করা হয় এই মসজিদটি স্থাপিত হয়েছিল প্রায় দেড়শত বছর আগে। কখন কার হাত ধরে মসজিদটির নির্মাণ হয়েছিল এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। তবে এলাকার প্রবীণদের ভাষ্যমতে এক সময় এই মসজিদ ঘিরেছিল ঘনবসতিপূর্ণ গ্রাম। সেই সময় পাঁচ ছয়টি গ্রামের মানুষ শুক্রবারে জুম্মার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন এই মসজিদে। ধর্মীয়, সামাজিক নানা আয়োজনেও মসজিদটি ছিল প্রাণবন্ত। তবে হঠাৎ করেই বদলে যায় চিত্র। বহু বছর আগে এক অজানা মহামারী রোগ ছড়িয়ে পড়ে আশপাশের গ্রামগুলোতে। আতঙ্কে এলাকার মানুষ ঘরবাড়ি ফেলে অন্যত্র গিয়ে বসত গড়ে তোলে। এক সময়ের ঘনবসতিপূর্ণ গ্রাম ধীরে ধীরে পুরো গ্রাম জনমানব শূন্য হয়ে পড়ে, পরিত্যক্ত হয়ে পড়ে। কালের বিবর্তনে চারিদিকে গড়ে ওঠে ফসলের মাঠ, শুধু থেকে যায় কালের সাক্ষী সেই পুরনো মসজিদটি, নিঃসঙ্গ এক অতন্দ্র প্রহরীর মতো। বর্তমানে মসজিদটির আশপাশে কোনো বসতি নেই, চতুর্দিকে শুধু সবুজ ক্ষেত আর শস্য ভরা ফসলের মাঠ। তবে পূর্বপুরুষদের রেখে যাওয়া শেষ চিহ্নটুকু আঁকড়ে ধরে এখানকার ধর্মপ্রাণ মানুষেরা এখনও মসজিদটির প্রতি গভীর শ্রদ্ধা ও টান অনুভব করেন। তাই প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে এখানে জুমার নামাজ আদায় করেন। কাছাকাছি বসতি না থাকায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় না, তাই তবুও এই সাপ্তাহিক আয়োজন যেন মসজিদটির জীবনের শেষ আলো।
আমাদের এই পুরাতন মসজিদ দেড়শো বছর আগের। শুক্রবারে শুক্রবারে নামাজ পড়ি।
এবং আমার বাপ দাদার আমল থেকে এই মসজিদ চলে।
আমার বাপ দাদু আগে থেকে এই মসজিদ চলে, এখনও চলতেছে।
আমার নাম কেরামত আলী, আমার বাড়ি ঘোড়াধাপ। এই মসজিদটা ঘোড়াধাপ কাচন মিলেই এটা বাপদাদার আমলে প্রায় দেড়শো বছর আগের মসজিদ, পুরাতন। এখানে আগে এখানে পুরাতন বাড়ি ছিল, মহামারীর জন্য আমরা পালাই গেছি এখান থেকে। এখন এখানে কাচন, ঘোড়াধাপ, শীতলপুর, আবার আলামপুর, এই মিলে কিন্তু এটা মসজিদ, চাঁদপুর। এখন আমরা নামাজ পড়ি শুক্রবারে, কেউ আবার আসে এনে ফের পাঁচক তো নামাজ পড়ে, এভাবে চলি। আর নিজস্ব মানে ইয়াতে চল চলাই আমাদের তহবিল থাকে।